বাংলাদেশ দলের আক্ষেপের জায়গা গড়েছিল লেগ স্পিনার। দ্বিতীয় ধাপে কোচ হয়ে আসার পরে চন্ডিকা হাথুরুসিংহের কাজ শুরু হয় লেগ স্পিনার খোঁজার। সে ধারাবাহিকতায় সুযোগ পেয়ে যান রিশাদ হোসাইন। চলমান টি-20 বিশ্বকাপ দলে রয়েছেন তিনি। আর বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলেই রিশাদ নির্বাচিত হয়েছেন ম্যাচ সেরা। শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে দুইটি উইকেট তুলে নিয়েছিলেন রিশাদ হোসাইন। নিজের বোলিংয়ের 4 ওভার কোটা পূরণ করেন 22 রান দিয়ে 3টি উইকেট নিয়ে। ম্যাচের পর সংবাদ সম্মেলনে রিশাদকে আলাদা করে ব্যাখ্যা করেছেন অধিনায়ক শান্ত। তিনি বলেন, রিশাদ অসাধারণ বোলিং করেছে, গত কয়েক সিরিজ ধরেই ভালো করে আসছে। সে যেভাবে অনুশীলন করে ওর প্রস্তুতি খুবই ভালো। আমরা সব সময় সংগ্রাম করি, আমাদের একটা লেগ স্পিনার নাই, ওই জায়গাটা আমাদের পূরণ হয়েছে। আমি আশা করব যে সামনের ম্যাচগুলো এভাবে অবদান রাখতে। শ্রীলঙ্কার বিপক্ষে জয় নিয়ে শান্ত বলেছেন, আসলে শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং শুরু করেছিল তাতে আমার মনে হয় না দারুণভাবে শুরু করেছে। প্রথম ইনিংসের বল হাতেও তারা ভালো শুরু করেছিল, তারা দারুণ ক্যারেক্টার দেখিয়েছে মাঠে, ফিল্ডাররা নিজেদের উজাড় করে দিয়েছে। আমার মনে হয় তারা কিছুটা কম রান করেছে। মিডল ওভারে লঙ্কানদের রান নিয়ন্ত্রণের পাশাপাশি ক্রমাগত উইকেট নিয়েই রিশাদ লঙ্কান ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দেন, যার সাফল্য পেয়েছে দল। জয়ের পর তিনিও পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। নিজের অনুভূতি জানিয়ে রিশাদ বলেন, আজকের পিচ ভালো, সেটিকে আমি কাজে লাগানোর চেষ্টা করেছি। হ্যাটট্রিকের সুযোগ কাজে লাগানোর আমার স্বাভাবিক প্রচেষ্টাই ছিল।